আজকে স্যামসাং এর ফোন অফার কিনুন ভাই মাত্র পাঁচ হাজার টাকা। Realme seven five G full box charger সহ আজকে অফার থাকবে অনলি আট হাজার সাতশো টাকা। রেডমি নোট থার্টিন প্রো ভাই দুইশো মেগাপিক্সেল ক্যামেরা আজকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম ওকে,
স্যামসাং এ তেরো আজকে অফারে থাকবে অনলি আট হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো ভাই আজকে পাইকারি দাম থাকবে অনলি ছয় হাজার তিনশো টাকা। রিয়েলমি নোট ফিফটি চার চৌষট্টি আজকে অফার থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা। পোকো এফ ওয়ান ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন অনলি সাত হাজার টাকা। ইনফিনিক্স নোট ফিফটি ভাই অল্প কিছুদিন ব্যবহার ভাই, ফুল বক্স চার্জার সহ আজকে অফার থাকবে, সাথে কিন্তু পাওয়ার ব্যাংকও সহ ভাই।
সাথে পাওয়ার ব্যাংকও আছে।
হ্যাঁ ভাই,
এই যে ভিউয়ার্স, পাওয়ার ব্যাংকও পাবেন ভাই। এটা এখনো wireless power bank.
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ভাই, পিছনে Touch করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ফোনের পাইকারি শপ থেকে পাইকারি দামে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য ভিউয়ার্স। আজকে প্রতিটা ফোনে fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর প্রতিটা ফোনই বক্স চার্জার সহ থাকবে। মাহে রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে।
অফারটা থাকবে স্পেশাল, সর্বনিম্ন রেটটা থাকবে ইনশাল্লাহ।
ওকে, সর্বনিম্ন রেট থাকবে যাতে সবাই ফোন কিনতে পারে।
ইনশাল্লাহ ভাই, সবাই যেন ফোন কিনতে পারে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ শাহ আলী মার্কেট, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, SR Telecom.
হুম ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় নিতে পারবে?
সেক্ষেত্রে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, চাইলে ঘরে বসেও ফোন অর্ডার করতে পারবে। সেক্ষেত্রে ভিডিও দেখে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, মডেলটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে ফোনটা পাঠাবেন। ভিডিও কলে ফোন দেখবেন, ফার্স্টে এক হাজার বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টভাবে অ্যাডভান্স করবেন, তারপর বাকি টাকা ফোন কুরিয়ারে পৌঁছাতে যাবে বা বাসায় সামনে পৌঁছে যাবে। দেন বাকি টাকা দেওয়ার আগে ফোন দেখবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন ভাই।
ওকে ভাই, কুরিয়ার মানে মাধ্যমে নিতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এই যে এক হাজার বিশ টাকা, এটা তো ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
অবশ্যই মূল টাকা থেকে মাইনাস যাবে ভাই।
ওকে, ধরেন এই ফোনটা দশ হাজার টাকা দিয়ে কিনছে, এখন এক হাজার টাকা অ্যাডভান্স করলে আর নয় হাজার টাকা কুরিয়ার অফিসে দিব।
কুরিয়ার দিবেন আর ভাড়া দিয়ে এক্সট্রা ভাড়াটা আলাদা দিবে।
ওকে, মানে কুরিয়ার চার্জটা দিতে হবে।
হ্যাঁ, কুরিয়ারটা চার্জ।
ওকে ওকে, এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম ফোনটা চেঞ্জ করে দিব ভাই।
ওকে, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা কি নিতে পারবে?
অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, নাম্বার তো দেওয়াই থাকবে, আমাদের নক দিবেন, ইনশাআল্লাহ আরো বিশেষভাবে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আমরা।
ওকে, যদি তিন পিস কেউ নিতে চায় পাইকারি রেট ধরবেন?
অবশ্যই দুই পিস এক পিস নিলেও পাইকারি রেট দেবো যদি ভাই আমরা অবশ্যই কন্টিনিউ যদি ভাই বিজনেস করতে চাই, অবশ্যই এক পিস নিলেও পাইকারি রেট দেওয়ার চেষ্টা করবো ভাই।
আজকে এক পিস নিলে পাইকারি রেট। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো বড় বড় যেই সুপরিচিত phone Oppo A three S ভাই।
Oppo A three S,
A three S colour colour quantity available আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স চার্জার সহ আজকে অফারে থাকবে অনলি চার হাজার নয়শো টাকা ভাই।
মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা ভাই।
ওকে, চার হাজার নয়শো টাকা হলে কিন্তু অপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস। ভিউয়ার্স, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর Alim Vlogs দেখে আর সেটা বললে আরো একশো ডিসকাউন্ট।
আর একশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, চার হাজার আটশো।
ওকে, চার হাজার আটশো, চার হাজার আটশো। কালার চাইলে কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
অবশ্যই। তারপর অবশ্যই গিফট তো দিবই ভাই, মা অবশ্যই গ্লাস গিফট তো থাকবেই।
গিফট রাখতে হবে এটার সাথে আবার, মানে মাহের রমজান রোজার মাসে ফোন কিনছে, কি কি গিফট থাকবে? মানে একটা করে গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে, হুম, একটা করে হেডফোনও।
তারপর যদি কেউ আইসা রেফার করে, রেফার করলে আমরা হেডফোনও দিয়ে দিব ইনশাল্লাহ, হেডফোনও দিয়ে দিব
এই যে ভিউয়ার্স, ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে। অবশ্য নূর আলম ভাই কিন্তু গিফটের ব্যবস্থাও রাখছে। ফোন কিনবেন, একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর ফ্রিতে গিফট থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
ওকে, আজকের অফার প্রাইস চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, গিফটগুলো রেখে দেন ভাই, প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট।
অবশ্যই ভাই, সবগুলোর সাথে আইসা বলতে হবে ভাই Alim Vlog দেখে আসছি, তাহলে তাহলে গিফটগুলো দিয়ে দিব।
ওকে, Alim Vlog দেখছে এটা বলবেন, তাহলে গিফট পাবেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A five S. A five S এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন, ফুল বক্স চার্জার সহ।
Oppo A five S
এটা অফারে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ফাইভ এস, এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। তারপর
তারপর আমরা দেখবো Oppo F eleven, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box charger সহ।
Oppo F eleven
এটা অফারে থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আট দুশো ছাপ্পান্ন ব্যাক সাইড ফিঙ্গার। ভাই এটা কি দুবাই গোল্ড নাকি?
হ্যাঁ ভাই, দুবাই স্টক লট।
মানে চব্বিশ ক্যারেটের গোল্ড।
না ভাই, চব্বিশ ক্যারেট দেখার মতো সুন্দর একটা।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo A fifty three, এটা আপনার হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box charger সহ।
Oppo A fifty three
এটা আজকে অফার দিয়ে দেবো আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ভাই,
এই ফোনগুলো কি বক্স চার্জার সহ,
বক্স চার্জার সব কিছু সহ পাবেন, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি গিফট সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ? ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty, gaming একটা ফোন ভাই, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ভাই, type C port use করা হয়েছে, ফুল বক্স চার্জার সহ আজকে অফারে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty হুম okay, হুম সাত হাজার পাঁচশো। Oppo A nine twenty twenty সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, গেমিং প্রসেসর কিন্তু ভিউয়ার।
গেমিং প্রসেসর ভাই।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo F fifteen, F fifteen এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, full box charger সহ আজকে অফার থাকবে অনলি আট হাজার টাকা ভাই।
Oppo F পনেরো, hmm এত স্লিম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, স্লিম বডি।
হ্যাঁ ভাই
যারা হ্যান্ডি একটা ডিভাইস নিতে চান এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo Reno Z, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, full box charger সহ আজকে অফার থাকবে অনলি আট হাজার আটশো টাকা ভাই, আট হাজার আটশো,
Reno Z আট হাজার আট হাজার আটশো। ওকে, আট হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছি অপো রেনো জেড। এটার মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার প্লাস।
তিরিশ হাজার প্লাস ভাই,
ওকে, কিনলেই জিতবে তো।
ইনশাল্লাহ ভাই, কিনলে জিতবে। তারপর আমরা দেখবো Oppo Reno two Z, two Z এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স চার্জার সহ, super AMOLED display, in display finger plus selfie pop up camera ভাই।
তারপর Reno two Z ওকে,
এটা ফুল বক্স চার্জার সহ আজকে অফার দিয়ে দেবো অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হলে কিন্তু অপো রেনো টু জেড, উপর দিয়ে লেন্সটা বের হয়। ওকে, বক্স চার্জার সহ গিফট সহকারে।
গিফট সহকারে ভাই।
ওকে, কিনলেই জিতবেন ভিউয়ার্স।
ইনশাল্লাহ ভাই। তারপর আমরা দেখবো Oppo Reno five Pro.
Oppo Reno five Pro five G, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
five Pro five G, এটা বারো জিবি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা কিন্তু অনলি ফোন ভাই, হ্যাঁ।
হুম ওকে,
ফুল এটা স্পেশাল অফার থাকবে আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় Oppo Reno five Pro five G.
Five G.
হ্যাঁ, তারপরে ভাই
তারপর আমরা দেখবো Oppo Reno six five G.
Oppo Reno six five G.
Reno six five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, full box charger সহ, super AMOLED display, in display finger.
Okay, না এটা বারো বারো দুশো ছাপ্পান্ন ভাই, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন। ওকে ভাই, বারো দুশো ছাপ্পান্ন, আজকের অফার থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম ও আঠারো না ভাই, আট একশো আঠাশি ভাই, আট একশো আঠাশ কত রাখবেন তাহলে বলে দেন ভাই?
আট আজকে আঠারো হাজার টাকা যান, আঠেরো,
আঠারো হাজার টাকা। আর যদি আমার ভিডিও দেখে আসে আরো দুইশো ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট যান, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো। ও সতেরো হাজার পাঁচশো। আমি তো মনে করছি সাত হাজার পাঁচশো ভাই, এত ভুল হয় কে ভাই, রোজা রাখার কারণে?
হ্যাঁ ভাই, রোজা রমজানের দিন ভুল তো হতেই পারে।
ওকে ওকে, সতেরো হাজার পাঁচশো।
তারপর আমরা দেখবো Oppo Reno six Pro five G.
Oppo Reno six Pro five G.
এটা আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকে অফার থাকবে আঠারো হাজার টাকা ভাই,
বাইরে ভাই, এত সুন্দর একটা device, in display finger, super AMOLED display phone, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ভাই। জি ভাই,
ওকে ভিউয়ার্স, কিনতে পারেন। আটচল্লিশ হাজার টাকার ফোন পাচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়, কার্ভ ডিসপ্লের মধ্যে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আঠারো হাজার টাকা ভাই।
তারপর
তারপর আমরা দেখবো Oppo A fifty six five G, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box charger সহ আজকে অফার থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো।
five G phone না? হুম ওকে, কত কত? আট হাজার পাঁচশো টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের উদ্দেশ্য বলতেছি, অফার থাকবে অনলি আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
অনলি অনলি আট হাজার টাকা। মানে আজকে ভিডিও দেখে আসলে আট হাজার টাকা নিতে পারবে।
জি ভাই,
ভিউয়ার্স, ভাই কিন্তু নূর আলম ভাই কিন্তু মাহে রমজান উপলক্ষে অফার করে দিছে, সামনে যেহেতু ঈদ, এই উপলক্ষে কিন্তু কিনতে পারবেন প্রতিটা ফোন গিফট সহকারে মাত্র আট হাজার টাকা।
অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখবো Realme Realme seven five G, seven five G, এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side punch hole display, side mounted finger, full box charger সহ ফাইভ জি ডিভাইস, আজকে অফার থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
seven five G নয় হাজার টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট, আট হাজার সাতশো
তাহলে আট হাজার সাতশো। মানে আট হাজার সাতশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি ভাই, বক্স চার্জার সহ দিবেন,
ফাইভ জি। হ্যাঁ ভাইয়া, বক্স চার্জার সহ সাথে গিফটও দিয়ে দিব।
সাথে আবার গিফটও থাকবে, একটা করে হেডফোন গ্লাস প্রোটেক্টর ফ্রিতে গিফট পাবেন।
হ্যাঁ ভাই, তারপর আমরা দেখবো Vivo Vivo Y ninety three, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নচ ডিসপ্লে ভাই, একবারে বলতে পারেন কম বাজেটে এই ফোনটা বেস্ট হবে, অনলি পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
তারপর Vivo Y ninety three ওকে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর আমরা দেখবো Vivo Y ninety three.
Y ninety three.
পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা অফারে থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকায় Vivo Y ninety three full fresh.
Y ninety five ভাই।
ওয়াই নাইনটি ফাইভ, এটা বক্স চার্জার সহ।
হ্যাঁ ভাইয়া, বক্স চার্জার। তারপর আমরা দেখবো Vivo Y eleven.
Vivo Y
Y eleven, এটা এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে ভাই।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি।
ও, তিন বত্রিশ।
তিন বত্রিশ, তিন বত্রিশটা শুধু phone, only phone, used phone ভাই।
ওকে।
এটা অফার থাকবে আজকে পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তিন বত্রিশ।
তিন বত্রিশ।
আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট?
আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স চার্জার সহ অফার থাকবে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা হলে আট দুশো ছাপ্পান্ন, এটা বক্স চার্জার সহ তো?
হ্যাঁ ভাইয়া, ফুল বক্স চার্জার সহ, সাথে অফার গিফট সহ।
গিফট সহকারে কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন পাঁচ হাজার আটশো।
অবশ্যই। তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই
ওয়াই সতেরো, এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। বলা যায় এক চার্জে একদিন তো অনায়াসে চলে যাবে ভাই।
অনায়াসে চালাইতে পারবে।
আজকে এটা অফার থাকবে অনলি ছয় হাজার তিনশো টাকা ভাই।
ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ ভাই।
কালার আছে এই যে দেখতে অ্যাভেলেবেল।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
অন্যান্য দোকানে এই ফোনগুলো কিন্তু এখনো সাড়ে সাত সাত হাজার টাকা সেল হয়, আর ভাই ছয় হাজার তিনশো টাকা করে দিচ্ছে। ওকে।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ
ভিভো ওয়াই উনিশ ভাই, ছয়, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। একবার বলা যায় কম বাজেটে রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো।
ক্যামেরাও ভালো।
ক্যামেরার দিক দিয়ে অনেক ভালো ভাই। আজকের অফার থাকবে অনলি সাত হাজার তিনশো টাকা ভাই।
সাত হাজার তিনশো আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার দুইশো।
সাত হাজার তিনশো টাকা। যারা alim vlog দেখে আসবে বলতে হবে, তাদের জন্য ফ্ল্যাট সাত হাজার টাকা।
ফ্ল্যাট সাত করে দিলেন।
ফ্ল্যাট সাত।
ওকে, মাত্র সাত হাজার টাকায় বিগ ডিসপ্লে, বিগ স্টোরেজের একটা ফোন ভিভো ওয়াই উনিশ।
উনিশ। উনিশ।
উনিশ পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো Vivo S one.
Vivo S one.
Super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স চার্জার সহ। আজকে অফার থাকবে অনলি আট হাজার আট হাজার টাকা ভাই।
কত? ফ্ল্যাট আট।
আট।
ওকে, অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। যারা alim vlog দেখে আসবে তাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট।
ভাই, আসলে ডিসকাউন্ট করে দিলেন?
হ্যাঁ ভাই।
তাহলে কত? সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো বলতে হবে যে ভাই alim vlog দেখে আসছে।
সাত হাজার সাতশো। আবার গিফটও থাকবে কিন্তু ভাই।
Gift তো থাকবেই।
ওকে ভিউয়ার, যারা ভিডিওটি দেখছেন, দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন, কারণ ভাইয়ের শপটি মূলত পাইকারি শপ, পাইকারি দামে ফোন কিনতে পারবেন আজকে এই শপ থেকে।
অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo S one pro.
S one pro.
S one pro, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, full box charger সহ। এটাও আজকে অফার থাকবে আট হাজার টাকা ভাই।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছি Vivo S one pro.
তারপর আমরা দেখবো Vivo V fifteen.
Vivo V fifteen.
V Fifteen, এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, plus selfie pop up camera ভাই।
হুম
সেলফি পপ ক্যামেরা থাকবে, ফুল বক্স চার্জার সহ আজকে অফার থাকবে অনলি আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
কত রাখবেন? অনলি আট হাজার টাকা। ওকে, এই যে পপ আপ সেলফি, উপর দিয়ে লেন্সটা কিন্তু বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা আবার এই যে হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে।
পরার আগে সেলফি ক্যামেরাটা ঢুকে যাবে ভাই ভিতরে।
হুম হুম তাহলে কত? আট হাজার টাকা।
আট হাজার টাকা
আট হাজার টাকায় ভিভো ভি ফিফটিন।
V fifteen. তারপর আমরা দেখবো Vivo Y twenty S, Y twenty S এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপির battery, side mounted finger, full box charger সহ আজকে অফার থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Vivo Y twenty S, হুম okay, সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি ভাই। তারপর আমরা দেখবো Redmi Note seven Pro, Note seven Pro এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্টটাও পেয়ে যাবেন, ফুল বক্স চার্জার সহ আজকে অফার থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তারপর Redmi Note seven Pro, হুম সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার প্রসেসরটা হচ্ছে স্ন্যাপ পঁচাত্তর পঁচাত্তর ভাই।
স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ভাই, পঁচাত্তর।
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note eight, Note eight এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও ফুল বক্স চার্জার সহ এটা অফার থাকবে আজকে সাত হাজার সাতশো টাকা ভাই, সাত হাজার সাতশো টাকা,
Redmi Note eight সাত হাজার সাতশো, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
ছয়শো পঁয়ষট্টি
আর ভালো ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, গ্লাস বডির একটা ডিভাইস.
অবশ্যই। হ্যাঁ ভাই। তারপর আমরা দেখবো Redmi Note eight Pro, Pro এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু ইউজড, আজকে অফার থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা,
Redmi Note eight Pro ইউজ, সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro gaming phone কিন্তু,
Note eight Pro। হ্যাঁ ভাই। Redmi thirteen C four G, এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে অফার থাকবে অনলি আট হাজার তিনশো টাকা ভাই, আট হাজার তিনশো টাকা।
four G. ওকে, আট হাজার তিনশো টাকা। ভাই, অন্যান্য দোকানে যেখানে এখনো নয় হাজার পাঁচশো দশ হাজার টাকা সেল হয়, আর আপনি মাত্র আট হাজার তিনশো।
ভাই আগেই বলছিলাম যে রোজ মায়ের রমজান মাস অফার তো দিবই, সীমিত লাভ ভাই, একবার সীমিত লাভ।
ওকে, মানে সীমিত লাভে ছেড়ে দিচ্ছে। ওকে, অল্প লাভেই কিন্তু মাল ছেড়ে দিচ্ছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর আমরা দেখবো Redmi thirteen C five G, এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G phone, আজকে ফুল বক্স চার্জার সহ এটা অফার থাকবে অনলি আট হাজার সাতশো টাকা ভাই, আট হাজার সাতশো টাকা,
Redmi thirteen C five G আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকা Redmi thirteen C five জিটা।
five G.
ওকে, তারপরে ভাই
এখন ভাই আমরা কিছু কম দামি ফোন দেখবো, use phone, একবারে Poco F one, F one এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ ভাই গেমিং ফোন, আজকে অফার অফার রেট থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
use phone. Okay, Poco F one গেমিং ফোন কিন্তু এটা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, ফ্ল্যাট সাত হাজার আজকে,
যে Alim Vlog দেখে আসতে বলতে হবে তাদের জন্য ফ্ল্যাট সাত।
ফ্ল্যাট সাত হাজার টাকায় কিন্তু পোকো সি ফিফটি ওয়ান নাকি?
পোকো এফ ওয়ান ভাই, এক সময় সেরা গেমিং ফোন ভাই।
ও পোকো এফ ওয়ান। ওকে, এটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। অনেকেই কিন্তু আমার ভিডিওর কমেন্টে অনেকেই এই ফোনটা বলেন যে আছে কি না, আজকে কিন্তু আমরা দেখাই দিলাম মাত্র সাত হাজার টাকায়। তারপর
জি ভাই। তারপর আমরা দেখবো Realme C three, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অফিসিয়াল ফোন, আজকে ফুল বক্স চার্জার সহ দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
সি থ্রি পাঁচ হাজার পাঁচশো, ফুল বক্স চার্জার সহ।
হ্যাঁ ভাই।
ওকে, বক্স চার্জার সহ কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর
তারপর আমরা দেখবো ওপ্পো এ পনেরো, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটাও আজকে অফার থাকবে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
এ পনেরো, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
ফ্ল্যাট পাঁচ করে দেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, তাই না? ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ভাই। তারপর আমরা দেখবো রেডমি নাইন এ, দু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটাও আজকে অফার থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
তারপর নাইন এ, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
রেডমি নাইন এ আজকের অফার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তারপর
তারপর আমরা দেখবো Spark seven pro Tecno, seven pro, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও আজকে অফার থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Tecno Spark seven pro, হুম পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
বিগ ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ নিতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark seven, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফারে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Spark seven, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে এবার।
তারপর আমরা দেখবো Samsung M eleven, eleven, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা অফার থাকবে অনলি পাঁচ হাজার টাকা ভাই।
তারপর M eleven, অনলি পাঁচ হাজার টাকায়, ফ্ল্যাট পাঁচ, পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা, ফ্ল্যাট পাঁচ।
তারপর
তারপর আমরা দেখবো Samsung A zero four A, এটা তিন জিবি, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা অফার থাকবে অনলি পাঁচ হাজার টাকা ভাই।
A zero four A, পাঁচ হাজার টাকা, ফ্ল্যাট পাঁচ, অনলি পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
তারপর
তারপর আমরা দেখবো Poco C three, C three, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা অফারে থাকবে অনলি পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
Poco C three, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
ওকে, পাঁচ হাজার তিনশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো Symphony Z forty seven, এটা চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার জিবি র্যাম, চার চৌষট্টি ভাই, পাঁচ হাজার এমপির ব্যাটারি, এটা অফার থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
Z forty seven, চার চৌষট্টি ডিভাইস, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, খুব ভালো।
ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা দেখবো Vivo Y twenty, Y twenty, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা অফার থাকবে আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই টোয়েন্টি পেয়ে যাচ্ছেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো স্যামসাং এফ তেরো, এফ তেরো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও আজকে অফার থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম, তারপর এফ তেরো, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ এফ তেরো, স্যামসাং
নয় হাজার পাঁচশো টাকা, এফ তেরো। তারপর আমাদের স্যামসাং এ তেরো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফার থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকা ভাই।
এ তেরো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এ তেরো পেয়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকায় Viewers।
আট হাজার পাঁচশো। Redmi Note ten, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা অনলি ফোন অফার থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই।
Redmi Note ten, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note ten gaming phone কিন্তু ভিউয়ার্স।
নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গার,
এই যে ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, ডিসপ্লে চেঞ্জ আছে নাকি ভাই?
না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
অরিজিনাল অথেন্টিক ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A seventy eight five G, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকে অফার থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
A seventy eight five G, বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Oppo A seventy eight five G আট একশো আঠাশের ডিভাইস।
পাঁচশো টাকা, আট একশো আঠাশ ভাই।
তারপর
তারপর আমরা দেখবো Redmi ten C, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা অফার থাকবে আজকে সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
ten C, মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, শপে এসে নিলে এই ফোনটার উপর আরো দুইশো টাকা সম্মান করে দিবেন।
তিনশো টাকা ডিসকাউন্ট যান, সাত হাজার দুইশো টাকা।
ওকে, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকায় রেডমি টেন সি।
সি
আচ্ছা, এই ফোনগুলোর সাথে তো গিফট রাখবেন,
অবশ্যই গিফট থাকবে, গ্লাস হেডফোন।
গ্লাস এবং হেডফোন গিফট থাকবে। তারপর
তারপর আমরা দেখবো Samsung A zero seven, A zero seven, এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আজকে অফার থাকবে অনলি এগারো হাজার টাকা ভাই, কিন্তু ফুল বক্স চার্জার সহ ভাই।
A zero seven এগারো হাজার টাকা, ফুল বক্স চার্জার সহকারে কিন্তু ভিউয়ার্স, এই যে ফুল ফ্রেশ আছে। এই ফোনটা কিন্তু বেশি দিন ইউজ না, অল্প কিছুদিন ইউজের ফোন, নিতে পারেন।
IQ Z nine X X এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে এটা কিন্তু ফুল বক্স চার্জার সহ ভাই, গেমিং ফোন ভাই, আজকে অফার থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
Z nine X, হুম, এটা কিন্তু গেমিং ফোনও, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো চলে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, মাত্র কত রাখবেন আজকে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ফোনটা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Realme C fifty three, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে অফার থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
C fifty three নয় হাজার পাঁচশো টাকা, রিয়েলমি সি ফিফটি থ্রি গরিবের আইফোন কিন্তু ভিউয়ার্স, তিন ক্যামেরা ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে
তারপর আমরা দেখবো Realme note fifty, এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাও আজকে অফার থাকবে অনলি সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো টাকা, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা যান।
নোট ফিফটি সাত হাজার আটশো, সাত পাঁচ, ওকে সাত হাজার পাঁচশো অফার কিন্তু ভিউয়ার্স। আমি কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন। তারপর
তারপর আমরা দেখবো Realme note sixty, এটা আপনার চার জিবি র্যাম একশো আঠাশ GB ROM full box charger সহ ভাই, আজকে অফার থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
নোট সিক্সটি, ওকে এটাও নয় হাজার টাকা, রিয়েলমি নোট সিক্সটি নয় হাজার টাকা।
তারপর আমরা দেখবো Motorola G nine power, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা অনলি ফোন, অফার থাকবে আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
তারপর G nine power আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় মোটরোলার ডিভাইস পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো টেকনো স্পার্ক সিক্স, হ্যাঁ ভাই এটা চার জিবি র্যাম একশো আঠাশ GB ROM full box charger সহ, আজকে অফার থাকবে অনলি সাত হাজার আটশো টাকা,
এত বড় ডিসপ্লে, কত কত? সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকায় এটা হচ্ছে Tecno Spark six.
Spark six. তারপর আমরা দেখবো Realme C thirty S, এটা আপনার দু জিবি র্যাম বত্রিশ জিবি রোম, না এটা তিন বত্রিশ মেবি, তিন বত্রিশ ভাই, আজকে অফার থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
ওকে, নিতে পারেন। C thirty S, ওকে পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন ভিউয়ার্স।
তারপর আমরা দেখবো one plus N hundred maybe, N hundred five G, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকে অফার থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
তারপর one plus N hundred device, এটা হুম five G একটা ডিভাইস, আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় one plus N hundred. Okay,
দেখবো Redmi note thirteen pro five G, দুইশো megapixel camera ভাই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM full box charger সহ আজকে অফার থাকবে।
Redmi Note thirteen Pro five G, in display finger,
in display finger তো অবশ্যই ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আজকে অফার থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
okay ভাই দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা পাবেন আগুন পুরাই, ওয়াও অস্থির লেভেলের ক্যামেরা। তাহলে কত টাকায় পাচ্ছে আজকে?
একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
একুশ হাজার পাঁচশো। যদি আমার ভিডিও দেখে আসে ফ্ল্যাট একুশ,
অবশ্যই বলতে হবে Alim Vlog দেখে আসছে তাদের জন্য ফ্ল্যাট একুশ।
একুশ হাজার টাকায় নিতে পারবেন আজকে।
তারপর আমরা দেখবো Google Pixel six A, six A এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তারপর Google Pixel six এ আট একশো আঠাশ, হুম
আজকে অফার থাকবে অনলি আঠারো হাজার টাকা ভাই।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভিউয়ার।
হ্যাঁ ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
ওকে, তাহলে কত টাকা রাখবেন? আঠারো হাজার টাকা। দুই পিসে আছে।
হ্যাঁ ভাই।
ওকে, দুই পিস আছে, অফারের ফোনগুলো গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকা। যমুনা বসুন্ধরা এখনো বাইশ হাজার একুশ হাজার টাকা সেল হয়। তারপর
তারপর আমরা দেখবো Infinix Note fifty, Note fifty এটা কিন্তু ফুল বক্স চার্জার সহ ভাই।
হুম Infinix Note fifty, হুম ফুল বক্স চার্জার সহ দেখাই দিবেন?
আজকে একবার দেখাই দিই এটা,
কি দেখাবেন ভাই আপনি?
এই যে দেখেন শো।
ভাই এটা কি পাওয়ার ব্যাংক নাকি?
হ্যাঁ ভাই, এটা ষোলো জিবি র্যাম বলতে পারেন চাইলে, আট জিবি প্লাস আট জিবি এক্স, আট জিবি ধরি আমরা, আট জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, একবারে পাওয়ার ব্যাংকও পাবেন সাথে।
ষোলো জিবি। হুম
চার্জারটা দেখাই দিই ভিউয়ারদের, একবারে পঁয়তাল্লিশ ওয়াট চার্জার, সাথে তো পাওয়ার ব্যাংক আছেই ভাই, লাগাবেন আর চার্জ হবে ভাই।
ওকে, এটা তো গেমিং ফোন ভাই, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাওয়ার ব্যাংকও আছে, এই যে এখানে লাগাবেন চার্জ উঠবে। ওকে, তাহলে কত হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়ে যাচ্ছে তাহলে?
পাঁচ প্লাস পাঁচ কত হয়? দশ হাজার এমপিয়ার ব্যাটারি ভাই।
ওকে, দশ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
সাইডে লাগাই আপনি চালাইতেও পারবেন। এটা কিন্তু অনেক স্লিম, পাওয়ার ব্যাংকটা অনেক স্লিম।
একবার স্লিম ভাই, লাগাইলে মনে হয় না লাগাইছি ভাই।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। কত রাখবেন?
আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই, জান বিশ করে দিলাম ভাই।
ফ্ল্যাট বিশ করে দেন জান। ওকে, অনলি বিশ হাজার টাকায় কিন্তু ইনফিনিক্সের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্য এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে গেমিং ফোন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা ভাই।
ওকে, আপনার এটা আজকের কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, এই আজকের কালেকশন ইনশাল্লাহ।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন ঢাকা মিরপুর দশ। ভাই এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম ফোনটা চেঞ্জ করে দিব, ফোনটা ফ্রেশ কন্ডিশন রাখতে হবে।
ওকে, আপনার সব ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের ঠিকানা হলো মিরপুর দশ শাহআলী মার্কেট, লিফটের চার, পঞ্চম তলা, চোদ্দ নম্বর শপ, SR Telecom. বরাবরই আমাকে পাবেন ইনশাল্লাহ, সবসময়ের জন্য আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন।
ওকে, আসলে আপনকে বেশি পাবে।
জি ভাই,
ওকে, আচ্ছা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় নিতে পারবে?
অবশ্যই আমাদের নাম্বার দেওয়া তো থাকবে, নক করবেন ইনশাল্লাহ, বিশেষ ডিসকাউন্ট থাকবে। আর যারা পাইকারি নেবেন নক দিবেন অবশ্যই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এসআর টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা কিনা চাচ্ছেন পাইকারি দামে এক পিস ফোন কিনতে, অবশ্যই বলবো SR Telecom একবার হলেও ভিজিট করবেন, ফোনের কোয়ালিটি যাচাই বাছাই করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ আছে, বক্স চার্জার সব পেয়ে যাবেন। একবার হলেও এই শপটি ভিজিট করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।